Asia কাপে সেমিফাইনালের পথে টিম ইন্ডিয়া। আরব আমিরশাহিকে 78 রানে হারালেন Harmanpreet করেরা। গ্রুপ পর্বে প্রথম ম্যাচে পাকিস্তানকে হারিয়েছিল টিম ইন্ডিয়া। রবিবার দ্বিতীয় ম্যাচে তারা জিতল সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে এবং সেই জয় হরমনপ্রীতদের পৌঁছে দিল এশিয়া কাপের শেষ চারে। এবং এই জয়ের মূল কাণ্ডারি যিনি, তিনি আমাদের বাংলার গর্ব, তিনি আমাদের ভারতের গর্ব, Richa Ghosh. Hello and welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। মেয়েদের এশিয়া কাপের সেমিফাইনালের পথে আরও এক ধাপ এগিয়ে গেল টিম ইন্ডিয়া। পাকিস্তানের পর সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধেও জিতলেন Harmanpreet করেরা। রবিবার ভারত জিতল 78 রানে। বাংলার মেয়ে রিচা ঘোষের দাপট দেখা গেল আরব আমিরশাহির বিরুদ্ধে। তিনি 29 বলে 64 রান করেন। গ্রুপ পর্বে প্রথম ম্যাচে পাকিস্তানকে হারিয়েছিল টিম ইন্ডিয়া। রবিবার দ্বিতীয় ম্যাচে তারা জিতল সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে এবং সেই জয় হরমনপ্রীতদের পৌঁছে দিল এশিয়া কাপের প্রায় শেষ চারে। রবিবার প্রথমে ব্যাট করে ভারত। শুরুতেই স্মৃতি মান্দানা এবং দয়ালান হেমলতার উইকেট হারিয়ে চাপে পড়ে গেছিল, কিন্তু 18 বলে 37 রান করে শুরুর চাপ কাটিয়ে দিলেন একাই শেফালি বর্মা। আরও একবার অসাধারণ বিস্ফোরক শুরু শেফালি ভার্মার। তবে আজ কুইক আউট হয়ে ফিরে গেছিলেন ইনফর্ম স্মৃতি মান্দানা, কিন্তু তারপরেও ভারতীয় দলের ইনিংস গড়ার কাজটি করেন Harmanpreet Kaur. অধিনায়ক 47 বলে 66 রান করেন। তাকে কিছুটা যোগ্য সঙ্গত দেন জেমিমা রড্রিগেজ, কিন্তু জেমিমা আউট হওয়ার পর ব্যাট হাতে নামেন বাংলার গর্ব রিচা ঘোষ। তিনি এবং Harmanpreet মিলে 75 রানের জুটি করেন। রিচা 12টি চার এবং একটি ছক্কা মারেন এবং হারমান মারেন 7টি চার এবং একটি ছক্কা। মূলত ক্যাপ্টেনের 66 এবং রিচার 64 রানের অনবদ্য ইনিংসের ওপর ভিত্তি করে ভারত কিন্তু 201 রানে পৌঁছায় এবং এই রান এশিয়া কাপের ইতিহাসে তো সর্বোচ্চ বটেই এবং ভারতীয়দের টি-20 ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ স্কোর। ভারতীয় মহিলা দল কিন্তু আজকের ম্যাচে দুটো রেকর্ড গড়লেন এবং নেপথ্যে অবশ্যই রিচা ঘোষের এই অনবদ্য ইনিংস। তবে 202 রানের লক্ষ্য মাথায় নিয়ে ব্যাট করতে নেমে শুরু থেকেই চাপে ছিল আরব আমিরশাহির মেয়েরা। কখনো মনে হয়নি তারা ভারতের রান টপকে যেতে পারবেন। রেণুকা সিংদের বোলিংয়ের বিরুদ্ধে কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করেছিলেন এশা ওঝা এবং কাবিসা এগাটোকে, কিন্তু দলকে জেতানোর জন্য সেই লড়াই যথেষ্ট ছিল না। ভারতের হয়ে দুটি উইকেট নিয়েছেন দীপ্তি শর্মা এবং ভারতের বাকি বোলাররা একটি করে উইকেট নিয়েছেন। ভারতের পরের ম্যাচ নেপালের বিরুদ্ধে, সেটা 23শে জুলাই রয়েছে কিন্তু 4 পয়েন্ট নিয়ে ভারত সেমিফাইনালে নিজেদের জায়গা প্রায় পাকা করে ফেলেছে, কারণ এই গ্রুপে তারা পাকিস্তানকে অলরেডি হারিয়ে দিয়েছে এবং আজ তারা সংযুক্ত আরব আমিরশাহিকেও হারিয়ে দিয়েছে। ভারতের সেমিফাইনালে যাওয়ার শুধুমাত্র সময়ের অপেক্ষা। তবে নেপাল এবং পাকিস্তানের দুটি করে ম্যাচ বাকি আছে, তাদেরও কিন্তু 4 পয়েন্টে যাওয়ার সুযোগ রয়েছে। তাই শেষের মুহূর্তে কিন্তু নেট রান রেট কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। আজকের ম্যাচে অনবদ্য ইনিংসের জন্য 29 বলে 64 রানের অনবদ্য ইনিংসের জন্য ম্যান অফ the match হয়েছেন রিচা ঘোষ। প্রায় 220-র ওপর স্ট্রাইক রেটে 12টা 4 এবং একটা ছক্কার সাহায্যে রিচার এই 64 রানের ইনিংস কিন্তু আরও একবার প্রমাণ করে দিল তিনি মহিলা ক্রিকেটের ইতিহাসের অন্যতম সেরা ফিনিশার এবং ভারতের এই মুহূর্তে মহিলা দলের অন্যতম সেরা বিস্ফোরক ব্যাটসম্যান। রিচা ঘোষ বাংলার গর্ব, রিচা ঘোষ ভারতের গর্ব। এশিয়া কাপে ভারতীয় মহিলা দলের পারফরম্যান্সের উপর আমাদের নজর তো অবশ্যই থাকবে, কিন্তু আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময় আমার পাশে থাকুন।